আমিও তো ছোটবেলায় লজিং থাকতাম, আমার লজিং এর সেই কিস্সা সব ইউটিউবে জানা আছে বিধায় আর বলি না। তবে এরকম লজিংওয়ালা আমার বহুত গেছে। অনেক লজিংওয়ালা এমন ছিল, উনরা আমাকে পান্তা ভাত খাইতে দিত সকালবেলা, কিন্তু আলু ভর্তা গরম, ভাত পান্তা ভর্তা গরম, খেয়াল করেন নাই কি কইছে? ভাত পান্তা ভর্তা গরম, পান্তা ভাতে কি গরম ভর্তা পয়দা হয়? নিশ্চয়ই এর দ্বারা অন্য কিছু বোঝা যায়। কতক্ষণ গরিবের পোলা, নিতান্ত গরিবের পোলা, লজিং ছুটে গেলে বডিকে টাকা দিয়ে খাওয়ার ক্ষমতা নাই, যা দেশে লজিংওয়ালারা তাই খেয়েছি। মনে মনে বুঝতাম তোমরা গরম ভাত রান্না করে তাই খাইতেছো, তার মধ্যে ভর্তা গরম দেছো, আমার জন্য পান্তা ভাতগুলো বরাদ্দ করেছো, খেয়ে যাই চলে যাই। এই পান্তা ভাতে এক মাঘে শীত কাটবে না, পান্তা ভাত একদিন গরম হইতে পারে, পারে কি পারে না? আল্লাহ কয় নাসির ধৈর্য ধরে থাক, সারা বাংলাদেশে তোর জন্য গরম ভাত রেডি থাকবে, খেয়েও সারতে পারবি না। আল্লাহ কত যে খাবার, কত যে খাবার, ধৈর্যের সাথে লেগেছিলাম, আল্লাহ খাওয়াইছে। লজিং রাখবেন ছাত্রদেরকে, মেহমান আল্লাহর মেহমান, পাশে বসাইয়া পরান ভরে খাইতে দেবেন। চারটে প্লেটে একটু তরকারি দিয়ে মুসাফির ফকিরের মতো ওই বাড়ির বাইরে একটা কাছারিতে সেখানে বসাই দিয়ে আসবেন না। পুরুষরা আপনারা ছাত্রকে পাশে নিয়ে বসাইয়া বল ভরে ডিশ ভরে ভাত নিয়ে তরকারি সামনে দিয়ে বাবা পরান ভরে খাও। ও তো ব্যাগ ভরে নিয়ে যাবে না, ও তো পিঠে বেঁধে নিয়ে যাবে না, ও পরান ভরে খাইয়া একেবারে বুক ভরে দোয়া দেবে। আপনারা কয়বা বিটা খাইয়া রাত্রি নাকে তেল দিয়ে ঘুমাবেন, ও কিন্তু শেষ রাত্রি উঠবে, উঠে চার রেখাত তাহাজ্জুদের নামাজ পড়া আপনার জন্য কানবে, রব্বুল আলামিন আমার আব্বা আমার জন্ম দিয়েছে, কিন্তু আব্বা কামাই করে খাওয়ায় না। আমার লজিংওয়ালা মাছ বেচে, রিক্সা চালায়, ভ্যান চালায়, খেত খাবারে কত কষ্ট করে টাকা কামাই করে সেই টাকা দিয়ে চাউল কিনে আমারে ভাত খাওয়ায়। মালিক তুমি আমার লজিংওয়ালার গুনাহ মাফ করে দিও, লজিংওয়ালাকে আল্লাহ তুমি জান্নাতি করে দিও, দুনিয়ায় তার কামাই রোজগারে বরকত দিও, বিপদ আপদ থেকে রক্ষা করো, আল্লাহ তাকে রোগ ব্যাধি থেকে শিফা দান করো। আমার কাকি আম্মার পেটে এখন বাচ্চা, উনি যদি হাসপাতালে সিজারে যায় তাহলে আমার 10-15 দিন আবার লজিং ছুটে যাবে। আল্লাহ তোমার পায়ে ধরি আমার কাকির যেন সিজারে যাওয়া না লাগে, বাড়ি বসে নর্মাল ডেলিভারি দিও। এই তালবে আলিমের দোয়ায় আপনার স্ত্রীর পেটের বাচ্চা বাড়ি বসে হবে, আর সেখানে হাজার হাজার টাকা বেঁচে যাবে, সাথে সাথে অনেক দিক দিয়ে আপনার লাভও হবে। আপনারা কয় বা বেটা তো খাইয়ে দিয়া না হে তেল দিয়ে ঘুমান, তালবে আলিম এক মুঠ খাইয়ে যে শেষ রাত্রি আপনার জন্য দোয়া করে, আপনি এটা দোয়ার ভান্ডার খুলে এনেছেন। আর কোন দিনে দোয়া কবুল হবে বলা যায় না। একে চশমে জাদান গা ফেলা যা শাহনাবাসী, একে চশমে জাদান গা ফেলা যা শাহনাবাসী, শায়াদ কেনে গা কোনা দা গা হানাবাসী। কোন দিনের দোয়া যে কবুল হয়ে যাবে, দিন দুনিয়ার সব কল্যাণের দোয়ার মধ্যে দিয়ে আসতে থাকবে। আমার বাড়ি একটা তালবি আলিম লজিং থাকে, ছেলেটা এখন অনেক ধনী হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে। এই ছেলেটা আমাদের বাড়ি খায়। তা আমার ছেলেরা তখন ছোট ছোট, ওই দিন দুপুরবেলা ডাউল রান্না করছে। আমি বলছি যে ভালো ভালো খাইতে খাইতে এখন একটু ডাইল ডুল খাইতে মনে হচ্ছে, আজকে ডাইল রান্ধো। তো ডাইল রান্না করছে, আমি ছেলেমেয়েদেরকে নিয়ে বসি, দেখি যে একটা পিরিজি করে আমার আহলিয়া আর একটা পিরিজ দিয়ে ডাইকে মিটসেপের মধ্যে কি যেন থই। তা আমি বললাম যে কি থো জায়গা, কি সারি থো? আমার এই সারা দেয় কথা কই না, কে কথা কব না কে? আমরা কয় বাপ বেটা জায়গা? কয় যে একটা ডিম ছিল, ওই ছাত্র ফারুক ও এই ডাইল খাতি পারে না, ওর জন্য ডিমটা বাজে থুইছে। তা ছেলেরা তো ছোট, ওরা যদি ডিমের নাম শোনে তাহলে ওরাও খাইতে চাইবে না, সে ছাত্ররা দিতে পারবো না। নিজের ছোট ছোট বাচ্চাদেরকে না দেখাইয়া লুকাইয়া মাদ্রাসার ছাত্রের জন্য ডিম বাজে সেরিত হচ্ছে। তাদের দোয়ায় আল্লাহ তাআলা এখন আমাকে সব দেশে, সব দেশে কোনো তার কম নেই। আমার সেই সব ছেলেরা হাফেজ হয়ে গেছে, ধীরে ধীরে বছর থেকে মৌলানা এক একটা করে বেরোয় যাবে ইনশাআল্লাহ। ছেলে মেয়েরা হাফেজ হয়ে গেছে। আল্লাহ আমারে লাখ লাখ টাকার মালিক বানাই দিয়েছে, আল্লাহ আমারে তিনতলা বিল্ডিং এর মালিক বানাই দিয়েছে, আল্লাহ আমারে অর্ধ কোটি টাকার গাড়ি চালানোর তৌফিক দিয়েছে। আমার এই তালবে ইলমদের দোয়া, আমি সেভাবে দোয়া করতে সুযোগ পাই না। শুক্রে বাজা আর কে মে মানে তু খানায় খুদমি খুরা দস খানে তু। আল্লাহর কসম তালবে আলিম আপনার ভাত খায় না, আপনার ভাত খায় না, তার ভাত আপনার হাড়িতে আল্লাহ আপনাকে দিয়ে কামাই করাইয়া রান্না করাইছে, তার রুজি সেই খায়, সে খাইয়া দোয়া করবে, ধনী হবেন গনি হবেন, অভাবে থাকবেন না, পরাণ ভরে খাইতে দেবেন। আর তালবে আলিম রে যদি অল্প সাইডে খাওয়াই দেন, এমনি তো ওই ছেলে বয়সে লোক ক্ষুধা বেশি লাগে, খাইতে পারে ভালো। এখন তো আমরা বুড়ো হয়ে গেছি, স্বাদ নিয়েও খাইতে পারি না, পোলা মানে একেবারে আঁশের মতো গলা সমান গিলতে পারে। ওরে যদি এক প্লেটে চারটে ভাত দেন, আধা পেট, তাতা খোলায় আধা পেট, ও খাইয়ে উল্টো গালাগালি হচ্ছে, ওরে শয়তানের বাচ্চা শয়তান, তুই লজিং রেখে আমার সর্বনাশ করছিস। ও বদদোয়া দিয়ে বসতে পারে। সেই দিন আসার আগে এক্ষুনি প্রস্তুতি নাও, সেই দিন আসার আগে এক্ষুনি প্রস্তুতি নাও। যেদিন আজরাইল এসে বলবে লা তাহজান, আজরাইল এসে বলবে কুম বিইজনিল্লাহ, আর এক কদম সামনে বাড়বি না, দাঁড়া। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মা কানবে, বাপ কানবে, ভাই কানবে, বোন কানবে, কেউ তোমারে বাঁচায় রাখতে পারবে না। আল্লাহু আকবার। এই জন্য রেডি থাকো। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চলে যেতে হবে কবরে, উঠতে হবে আখিরাতে। সেই দিন তোমার লম্বা লম্বা টাইম ধরে তোমার অনেক টাকা খরচ হবে, ওই টাকা ইনকাম করার জন্য আর কোনো সুযোগ নাই। দুনিয়ায় তোমার চাকরি শেষ, এখন ওই জায়গায় বসে টাকা ইনকাম করতে হলে তিনটে ইউনিট খুলে রেখে যেতে হবে। এক নম্বরে সদকায়ে জারিয়া। আজকে যে টাকাটা আপনারা মাদ্রাসায় দিয়েছেন, ওলামায়ে কেরাম এইটাতে যদি ভাত রান্না করে খেয়েও ফেলে, তবু এটা সদকায়ে জারিয়া।
এদের যদি টিন কেনে সদকায় জারিয়া, ইট কেনে সদকায় জারিয়া, জায়গা কেনে সদকায় জারিয়া, কিতাব কেনে সদকায় জারিয়া, উস্তাদদের বেতন দেয় তাও সদকায় জারিয়া, আপনার নিয়ত থাকবে সদকায় জারিয়া। এই প্রতিষ্ঠানের যে কোনো অংশে ব্যবহার করলে এইটা যতকাল দুনিয়ায় থাকবে, আল্লাহর ফজলে আল্লাহর কসম, আপনি কবরে শুয়ে শুয়ে এখানে যত লেখাপড়া হবে সব নেকি আপনার আমলনামায় যাবে। আপনার মতো একজন অশিক্ষিত মূর্খ মানুষকে কিয়ামতে আল্লাহ বলবেন, এই আব্দুল খালেক, জি আল্লাহ, যাও বেহেশতে যাও, কি নিয়ে যাব? এই যে এই পাশে দেখো 2000 খতমে বুখারীর নেকি আছে, ওইটা তোমার। আপনি কোন যে আল্লাহ আমি বুখারী শরীফই তো চিনি না, অত দেইও নাই কোনোদিন। কয় তুমি মাদ্রাসায় টাকা দিয়েছিলে মাহফিলের সময়, হুজুর তাই দে বুখারী শরীফ কিনছে, ওই বুখারী শরীফ এর কোনো সিলেবাসের পরিবর্তন হয় না, ওর 10টা পাতাও যতক্ষণ থাকে কিতাবের সাথে অতক্ষণ পড়া চলে। 1000 খতমে বুখারী হয়েছে, তোমার কিনে দেয়া কিতাব, তোমার টাকায় কেনা কিতাবের খতমে বুখারীর নাকি তোমার আমলনামায় জমা হয়েছে। এভাবে তুমি 1000 খতম কোরআন শরীফ পড়ার নেকি নিয়ে জান্নাতে চলে যাও। তুমি একটা 5তলা 10তলা বিল্ডিং এর টাকা নেকি দিয়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ এগুলো তো দেই নেই, পাবো কোন জায়গায়? কয় 10তলা বিল্ডিং নির্মাণ হয়েছিল, ওর ভিতরে তোমার 1000 টাকা ছিল, ওই 10তলা বিল্ডিং এর সব জায়গায় তোমার 1000 টাকা ছড়ানো, কাজে ওই বিল্ডিং এর যত লেখাপড়া হয়েছে সব নেকি তোমার। আল্লাহু আকবার। সাদকায়ে জারিয়া। 2 নম্বরে আও ইলমিন ইউনতাফাউ বিহি, দ্বীনি ইলম শিখায় রেখে যাবেন, যেই ইলমের বদৌলতে আরো মানুষ আলেম হবে। আমাদের এই বেলটা উদয়পুরের পীর সাহেবরা এবং গহরডাঙ্গার সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এই দুইজনের ওসিলায় পদ্মার এই পাশে 22 জেলার মানুষ এলেম পাইছে। এই দুইজনের মাধ্যমে আল্লাহর রহমতে এখন লক্ষ লক্ষ উলামায়ে কেরাম। আমেরিকায় সদস্য হুজুরের এই গহরবাগের একটা পাতা আছে, ওই জাপানেও আছে, ফ্রান্সে আছে, ইউরোপ কান্ট্রিতে আছে, মধ্যপ্রাচ্যে আছে, সৌদি আরবের মধ্যপ্রাচ্যে, আরব আমিরাতের প্রত্যেকটা দেশে গওহরডাঙ্গার ছাত্র আছে, উদয়পুরের ছাত্র আছে। যারা যেখানে লেখাপড়া করাইতেছে বাংলাদেশ ভরে সব নাকি নেটওয়ার্ক সদস্যের আমলনামা হইয়া যাইতেছে। আল্লাহু আকবার। ও দোস্ত, এমন কিছু আমার আপনার করা দরকার। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির পিতা, বলেন মুসলিম জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আঞ্চলিক বা দেশীয় জাতির পিতা এক এক দলে এক একজনকে পছন্দ করে নিতে পারে, কিন্তু সারা দুনিয়ার মুসলমানদের জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শ্রেষ্ঠ রসুলদের মধ্যে একজন, শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ রসুল চারজন, একজন মুসা আলাইহিস সালাম, একজন ঈসা আলাইহিস সালাম, একজন দাউদ আলাইহিস সালাম, আর একজন আমাদের নবী। এই সবার উপর দিয়া মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে 30টা পরীক্ষা দিয়েছে, আর 30টা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস।
বলবে না সুবহানাল্লাহ? বলতে গেলে রাত কেটে যাবে। আল্লাহ তাআলা তাকে অগ্নি পরীক্ষা নিয়েছেন, সন্তান জবাই করার পরীক্ষা নিয়েছেন, একটা পরীক্ষা ফেল না পাস, খালি 33-এর পাস না, একেবারে 100 100 100 100 পাস। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়াইজিব তালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, আমি আমার ইব্রাহিমরে 30টা পরীক্ষা নিয়েছি, সব পরীক্ষায় সে পাস। ইব্রাহিম আলাইহিস সালামের নেকির অভাব ছিল না, নেকির অভাব নাই। ইব্রাহিম আলাইহিস সালামের ইন্তেকালের আগে আল্লাহ পাক পাঠিয়েছেন জিব্রাইলকে। সব নবী রাসূলদের ইন্তেকালের আগে তাদের মতামত নিয়ে আল্লাহ পাক আজরাইলকে পাঠাইছেন। সকলকে আল্লাহ তাআলা খেয়ার দিয়েছেন, সুযোগ দিয়েছেন। নবী যদি আরো দিন বেঁচে থাকতে চায় তাহলে তার হায়াত বাড়াই দেওয়া হবে, যদি নবী এখনই আসতে চায় আমার কাছে তাহলে নিয়ে আসা হবে। এমন করে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরিল আলাইহিস সালাম এসে জিজ্ঞেস করছে, ইয়া খলিলুল্লাহ আতামুতু আম তাহিয়া, আমার দিক আতামুতু আম তাহিয়া, ভাই ইব্রাহিম, আপনি কি অনেক দিন দুনিয়ায় বেঁচে থাকতে চান নাকি মরার জন্য প্রস্তুত আছেন? ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আমি এনি টাইম এভরিডে সকাল সন্ধ্যা 24 ঘন্টা মরার জন্য প্রস্তুত আছি। যেই বন্ধুর প্রেমে পড়ে মোহাব্বত মে পেদার বেটে কো কর দেতে হে কুরবানি, মোহাব্বত মে পেদার বেটে কো কর দেতে হে কুরবানি, জবিহুল্লাহ কে কহ লেতে হে জো ফরজন্দ লাসানি, জবিহুল্লাহ কে কহ লেতে হে জো ফরজন্দ লাসানি। যেই আল্লাহর প্রেমে পড়ে কলিজার টুকরা সন্তানরে জবাই করেছি, তুমি জিব্রাইল বোঝো আমার সন্তানের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি, নিজের জীবনের চাইতে আল্লাহকে ভালোবাসি। নমরুদ আমাকে আগুনে ফেলাইলো, যদি বলতাম যে নমরুদ আমারে সুযোগ দাও, এক বছর পরে আমি বলবো তুমি রব না আল্লাহ রব, এমন সুযোগ চাইলে ওই আগুনকে নিভাই দিত, আমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করতো না। আমি সেদিন জানতাম না যে আগুনের মধ্যে আমি বেঁচে যাব, আমার জানা ছিল আগুনের মধ্যে গেলে পুড়ে যায়। নিজের জীবনকে বিসর্জন দিয়ে আল্লাহর প্রেমে পড়িয়া আল্লাহকে ভালোবেসে মহব্বত করেছি। কাজেই মরা ছাড়া যেহেতু আল্লাহর সাথে দেখা হবে না, ও জিব্রাইল আমি 24 ঘন্টা সেই বন্ধুর প্রেমে মরার জন্য প্রস্তুত। তবে জিব্রাইল, আমার জীবদ্দশায় আমার তিনটি স্বভাব, এই তিন স্বভাবের ভিতরে, আমার তিনটে স্বভাবের ভিতরে এক নম্বর স্বভাব হলো আমি জিন্দেগিতে মেহমান ছাড়া খানা খাই না, মেহমান ছাড়া খানা খাই না। আমি মেহমান মানুষ, মেহমান পাইলে ভালো, না পাইলে বিড়াল কুত্তরে প্লেটে খাবার দিয়ে তাদেরকে মেহমান বানাইয়া খাওয়াইয়া তারপরে আমি খানা খাইতাম। শুক্রে বাজা আর কে মেহমানে তু খানায়ে খুদমি খুরাদজ খানে তু, খানায়ে খুদমি খুরাদজ খানে তু। আপনার বাড়ি যদি মেহমান আসে তাহলে আপনি বেজার হবেন না, আল্লাহর কসম বেজার হবেন না, দোহাই আল্লাহর বেজার হবেন না। মেহমান আসে যদি আপনার হাঁড়ির রান্না ভাত তো খেয়ে ফেলে, তবু আপনি একথা ভাববেন না আমাকে ভাত কাটা খাই ফেললো, শয়তানের কার মধ্যে এসে একটু পরে আসলে কি হতো।
কবেন আল্লাহর কি দিয়ে ও আপনার ভাত খাই নাই, আপনার রুজি খাই নাই, ওর রুজি যদি না হতো তাহলে কোনো মতো খাইতে পারতো না। ফাঁকে একটা জিনিস হয়ে গেছে কি, রুজি তার খাইছে সে, আপনাকে দে আল্লাহ ইনকাম করাইছে, আপনার বউরে দে রান্না করাইছে, আপনার মেয়েকে দে হাড়িতে বাড়াইছে, আপনার ছেলেকে দে দস্তারখানায় পৌঁছাই দিয়েছে, আর যার রুজি সেই খেয়ে গেছে। ফাঁকে চারজনের পরিশ্রমের কারণে বস্তা বইরে নেকি পাইয়া গেছে। মেহমান পাইলে খুশি হবেন। মেহমান যদি ডাইরেক্ট মেহমান হয় ভালো, না হইলে আপনারা বড় ভাগ্যবান। আশেপাশে অনেক মাদ্রাসা আছে, এই মাদ্রাসার একটা ছাত্রের আপনি মেহমান বানায় খানা খাবেন। একটা অক্ত মেহমান ছাড়া খাইবেন না, মেহমান পাশে নিয়ে আল্লাহ রসুলের মেহমান পাশে বসাইয়া ভাত খাইবেন। আবার ফাঁকে ফাঁকে আমিও তো ছোটবেলায় লজিং থাকতাম, আমার লজিং এর সেই কিস্সা সব ইউটিউবে জানা আছে বিদায় আর বলি না। তবে এরকম লজিং ওয়ালা আমার বহুত গেছে। অনেক লজিং ওয়ালা এমন ছিল, উনরা আমাকে পান্তা ভাত খাইতে দিত সকালবেলা, কিন্তু আলু ভর্তা গরম, ভাত পান্তা ভর্তা গরম, খেয়াল করেন নাই কি কইছে, ভাত পান্তা ভর্তা গরম, পান্তা ভাতে কি গরম ভর্তা পয়দা হয়? নিশ্চয়ই এর দ্বারা অন্য কিছু বোঝা যায়। কতক্ষণ গরিবের পোলা, নিতান্ত গরিবের পোলা, লজিং ছুটে গেলে বডিকে টাকা দিয়ে খাওয়ার ক্ষমতা নাই, যা দেশে লজিংওয়ালারা তাই খেয়েছি। মনে মনে বুঝতাম তোমরা গরম ভাত রান্না করে তাই খাইতেছো, তার মধ্যে ভর্তা গরম দেছো, আমার জন্য পান্তা ভাতগুলো বরাদ্দ করেছো, খেয়ে যাই চলে যাই। এই পান্তা ভাতে এক মাঘে শীত কাটবে না, পান্তা ভাত একদিন গরম হইতে পারে, পারে কি পারে না? আল্লাহ কয় নাসির ধৈর্য ধরে থাক, সারা বাংলাদেশে তোর জন্য গরম ভাত রেডি থাকবে, কেউ সারতে পারবি না। আল্লাহ কত যে খাবার, কত যে খাবার, ধৈর্যের সাথে লেগেছিলাম, আল্লাহ খাওয়াইছে। লজিং রাখবেন ছাত্রদেরকে, মেহমান আল্লাহর মেহমান পাশে বসাইয়া পরান ভরে খাইতে দেবেন। চারটে প্লেটে একটু তরকারি দিয়ে মুসাফির ফকিরের মতো ওই বাড়ির বাইরে একটা কাছারিতে সেখানে বসাই দিয়ে আসবেন না। পুরুষরা আপনারা ছাত্রকে পাশে নিয়ে বসাইয়া বল ভরে ডিশ ভরে ভাত নিয়ে তরকারি সামনে দিয়ে বাবা পরান ভরে খাও। ও তো ব্যাগ ভরে নিয়ে যাবে না, ও তো পিঠে বেঁধে নিয়ে যাবে না, ও পরান ভরে খাইয়া একেবারে বুক ভরে দোয়া দেবে। আপনারা কয়বা বিটা খাইয়া রাত্রি নাকে তেল দিয়ে ঘুমাবেন, ও কিন্তু শেষ রাত্রি উঠবে, উঠে চার রেখা তাহাজ্জুদের নামাজ পড়া আপনার জন্য কানবে, রব্বুল আলামিন আমার আব্বা আমার জন্ম দিয়েছে, কিন্তু আব্বা কামাই করে খাওয়ায় না। আমার লজিংওয়ালা মাছ বেচে, রিক্সা চালায়, ভ্যান চালায়, খেত খাবারে কত কষ্ট করে টাকা কামাই করে সেই টাকা দিয়ে চাউল কিনে আমারে ভাত খাওয়ায়। মালিক তুমি আমার লজিংওয়ালার গুনাহ মাফ করে দিও, লজিংওয়ালাকে আল্লাহ তুমি জান্নাতি করে দিও, দুনিয়ায় তার কামাই রোজগারে বরকত দিও, বিপদ আপদ থেকে রক্ষা করো, আল্লাহ তাকে রোগ ব্যাধি থেকে শিফা দান করো। আমার কাকি আম্মার পেটে এখন বাচ্চা, উনি যদি হাসপাতালে সিজারে যায় তাহলে আমার 10-15 দিন আবার লজিং ছুটে যাবে। আল্লাহ তোমার পায়ে ধরি আমার কাকির যেন সিজারে যাওয়া না লাগে, বাড়ি বসে নর্মাল ডেলিভারি দিও। এই তালবে আলিমের দোয়ায় আপনার স্ত্রীর পেটের বাচ্চা বাড়ি বসে হবে, আর সেখানে হাজার হাজার টাকা বেঁচে যাবে, সাথে সাথে অনেক দিক দিয়ে আপনার লাভও হবে। আপনারা কয় বা বেটা তো খাইয়ে দিয়া না হে তাহলে ঘুমান, তালবে আলিম এক মুঠ খাইয়ে যে শেষ রাত্রি আপনার জন্য দোয়া করে, আপনি এটা দোয়ার ভান্ডার খুলে এনেছেন। আর কোন দিনে দোয়া কবুল হবে বলা যায় না। একে চশমে জাদান গাফেলা যা শাহ না বাসি, একে চশমে জাদান গাফেলা যা শাহ না বাসি, শায়াদ কেনে গা কুনাদা গাহ না বাসি। কোন দিনের দোয়া যে কবুল হয়ে যাবে, দিন দুনিয়ার সব কল্যাণের দোয়ার মধ্যে দিয়ে আসতে থাকবে। আমার বাড়ি একটা তালবি আলিম লজিং থাকে, ছেলেটা এখন অনেক ধনী হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে। এই ছেলেটা আমাদের বাড়ি খায়। তা আমার ছেলেরা তখন ছোট ছোট। ওই দিন দুপুরবেলা ডাউল রান্না করছে। আমি বলছি যে ভালো ভালো খাইতে খাইতে এখন একটু ডাইল ডুল খাইতে মনে হচ্ছে, আজকে ডাইল রান্ধো। তো ডাইল রান্না করছে, আমি ছেলেমেয়েদেরকে নিয়ে বসি, দেখি যে একটা পিরিজি করে আমার আহলিয়া আর একটা পিরিজ দিয়ে ডাইকে মিটসেপের মধ্যে কি যেন থই। তা আমি বললাম যে কি থো জায়গা, কি সারি থো? আমার এই সার দেয় কথা কই না। কে কথা কব না কে? আমরা কয় বা বেটা জায়গা? কয় যে একটা ডিম ছিল, ওই ছাত্র ফারুক ও এই ডাইল খাতি পারে না, ওর জন্য ডিমটা বাজে থুইছে। তা ছেলেরা তো ছোট, ওরা যদি ডিমের নাম শোনে তাহলে ওরাও খাইতে চাইবে না, ছাত্ররা দিতে পারবো না। নিজের ছোট ছোট বাচ্চাদেরকে না দেখাইয়া লুকাইয়া মাদ্রাসার ছাত্রের জন্য ডিম বাজে সেরিত হচ্ছে। তাদের দোয়ায় আল্লাহ তাআলা এখন আমাকে সব দেশে, সব দেশে কোনো তার কম নেই। আমার সেই সব ছেলেরা হাফেজ হয়ে গেছে, ধীরে ধীরে বছর থেকে মৌলানা এক একটা করে বেরোয় যাবে ইনশাআল্লাহ। ছেলে মেয়েরা হাফেজ হয়ে গেছে। আল্লাহ আমারে লাখ লাখ টাকার মালিক বানাই দিয়েছে, আল্লাহ আমারে তিনতলা বিল্ডিং এর মালিক বানাই দিয়েছে, আল্লাহ আমারে অর্ধ কোটি টাকার গাড়ি চালানোর তৌফিক দিয়েছে। আমার এই তালবে ইলমদের দোয়া, আমি সেভাবে দোয়া করতে সুযোগ পাই না। শুক্রে বাজা আর কে মে মানে তু খানায় খুদমি খুরা দস খানে তু। আল্লাহর কসম তালবে আলিম আপনার ভাত খায় না, আপনার ভাত খায় না, তার ভাত আপনার হাঁড়িতে আল্লাহ আপনাকে দিয়ে কামাই করাইয়া রান্না করাইছে, তার রুজি সেই খায়, সে খাইয়া দোয়া করবে, ধনী হবেন গনি হবেন, অভাবে থাকবেন না, পরাণ ভরে খাইতে দেবেন। আর তালবে আলিম রে যদি অল্প সাইডে খাওয়াই দেন, এমনি তো ওই ছেলে বয়সে লোক ক্ষুধা বেশি লাগে, খাইতে পারে ভালো। এখন তো আমরা বুড়ো হয়ে গেছি, স্বাদ নিয়েও খাতে পারি না, পোলা মানে একেবারে আঁশের মতো গলা সমান গিলতে পারে। ওরে যদি এক প্লেটে চারটে ভাত দেন, আধা পেট, তাতা খোলায় আধা পেট, ও খাইয়ে উল্টো গালাগালি হচ্ছে, ওরে শয়তানের বাচ্চা শয়তান, তুই লজিং রেখে আমার সর্বনাশ করছিস। ও বদদোয়া দিয়ে বসতে পারে।